আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো সবাই তো দেখে বুঝতে পারতেছেন যে আমি ভিডিওর সামনে আসলে তো মোটামুটি ভালো কিছু নিয়ে আসতেছি, তো আপনারা সবাই জানেন। তো আজকে আপনাদেরকে ভয়েজের টি শার্ট দেখাবো, সুপার ইনটেক দুটো আইটেম দেখাবো। তো আমাদের টি শার্টগুলো একদম সুপার ইনটেক পাবেন, তো রেশিও করা, তো কালার থাকবে অনেকগুলা। তো দুটো আইটেম দেখাবো দুইটো প্রাইজে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। আর সবাই বেশি বেশি করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে পরবর্তীতেও ভিডিও আপনাদের কাছে আসে এবং সবাই দেখতে পারে। বয়েজের টি-শার্ট সুপার ইনটেক, কালার আছে অনেকগুলো হিউজ পরিমাণ। এটা সাইজ 2 থেকে একবারে 12 বছর পর্যন্ত সবগুলো প্রিন্ট সুপার ইনটেক দেখতে পাচ্ছেন। এই যে কালারগুলো আরও সুন্দর সুন্দর কালার আছে, রেশিও করা। তো এগুলো নিতে পারেন আজকে মাত্র 55 টাকা, সুপার ইনটেক, দামাদামি নাই, 55 টাকা। কালার দেখতে পাচ্ছেন। তারপর এখানে আর একটা আছে পুমা, পুমা ব্র্যান্ডের হিউজ পরিমাণ কালার, এটা অল ওভার প্রিন্টের, তারপর এমনি প্রিন্ট সবই পুমা, কালার আছে অনেকগুলা। এটার সাইজ হচ্ছে 2 থেকে 14 16 অ্যাডাল্ট বছর, 2 থেকে 14 16 অ্যাডাল্ট। তো এগুলো নিতে পারেন আপনারা মাত্র 70 টাকা। ভিডিও দামি নাই, 65 টাকা, মাত্র 65 টাকা পেয়ে যাচ্ছেন সুপার ইনটেক বয়েজের পুমা শার্ট। কালার আছে হিউজ পরিমাণ, কালার সাইজ রেশিও মিল করে দেওয়া হবে। তো আরও বহুত বহুত আইটেম আছে তো আমাদের কাছে। তো আপনারা যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।